Hello everyone, thank you so much all of you. Welcome back to another new video. Viewers, at least I am here, you know. Anybody uh, no understand really. Rightly I am here, you know. I definitely I'm now Kurigram district and Phulbari Upazila. This is a Phulbari Upazila. আসলে বন্ধুরা, আমি চলে এসেছি ঢাকা থেকে এই ফুলবাড়ি থানাতে। এটি হচ্ছে এটি হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট ফুলবাড়ি থানা। ফুলবাড়ি থানার আমি বিশেষ করে এখানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে লেখা আছে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতি ফুলবাড়ি জোনাল অফিস ফুলবাড়ি কুড়িগ্রাম। তাহলে দেখুন আমি কোথায় এসেছি। তবে আমি মনে করেছিলাম ফুলবাড়ি থানাটা আসলেই অনেক উন্নত, যাক মোটামুটি রয়েছে ফুলবাড়ি থানাতে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি এবং কি ভিডিওটা করলাম, চিন্তা ভাবনা করলাম যে ফুলবাড়ি থানাতে যেহেতু এসেছি আমি একটা ভিডিও এখানে বানাই, আমার বন্ধুদেরকে দেখার একটা সুযোগ করে দিই। তারপরে এই যে এটা হলো সোনালী ব্যাংক। আসলে সোনালী ব্যাংকটা ওই ফুলবাড়ি থানার এক সাইডে রয়েছে, তবে আরও ভিতরের দিকে যাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ফুলবাড়ি থানার ভিতরে আর একটু গিয়ে দেখি, আপনাদেরকে দেখার চেষ্টা করব, সাথে থাকবেন অবশ্যই। তবে এখানে এসে দেখতে পেলাম স্কুলের ছাত্রছাত্রী, এখানে স্কুল ওপেন রয়েছে। আসলে ঢাকা সিটিতে স্কুল বন্ধ, চল্লিশ দিন তিরিশ দিন এরকম বন্ধ। এটি একটি ওই যে ফুলবাড়ি থানার আসলে এটা একটা রোড, এটা একটি ছোট্ট ওষুধের দোকান পর্যন্ত রয়েছে ভালোই। তারপরে যে রাস্তাঘাট, রোজা রমজান মাসের দিনেই একটু নর্মালভাবে মানুষ চলাফেরা করতেছে, কারণ রোজা থাকলে শরীর নার্ভাস হয়ে যায়, যার কারণে রাস্তাঘাট খুব ফাঁকা। এই দিকটা আপনাদের দেখিয়েছি, তবে সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। দুই সাইডে সুপ্রিয় দর্শক শ্রোতা মোটামুটি দোকান পাশা রয়েছে, সেরকম না, আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে কোয়ালিফিকেশনটা কি এই ফুলবাড়ি থানার। হ্যাঁ, এখানে ফুলবাড়ি থানার মেন মোড় যেটা বলে, তিনটে রাস্তা রয়েছে মেন মোড়। হ্যাঁ, এইদিকে একটি রাস্তা চলে যাচ্ছে, সেটা বালাহাটের দিকে নাকি বলতেছে, আর এটা হসপিটালের দিকে। এইটি হলো ফুলবাড়ি থানার অবস্থা সুপ্রিয় দর্শক শ্রোতা।